নমস্কার, Dipa's Teaching আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
আমার শ্রেণীর ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, এখন একটা গুরুত্বপূর্ণ এবং খুশির খবর আছে। এই ডিসেম্বর মাস সমস্ত ক্লাসের পরীক্ষা চলে, এরপরে জানুয়ারির শুরুতেই তোমাদের ক্লাস শুরু হয়, তখন তোমাদের হাতে বর্ষপঞ্জি দেওয়া হয়। এই বর্ষপঞ্জি সাথে বুক লিস্ট, বুক লিস্টের নতুন বইয়ে যেমন লিস্ট দেওয়া থাকে, বর্ষপঞ্জিতে একটা গুরুত্বপূর্ণ জিনিস থাকে, সেটা হচ্ছে তোমাদের ছুটির তালিকা। এবার তোমাদের মনে হতে পারে যে পাশের কোনো স্কুলের সাথে তোমাদের ছুটির কোনো একটা ভ্যারি করলো, তাদের হয়তো দিয়েছে, তোমাদের মানে আমার স্কুলে দেওয়া হয়নি, বা আমাদের স্কুলে দেওয়া হয়েছে পাশের একটি স্কুলে দেওয়া হয়নি। এটা সেরকম কোনো ব্যাপার নয়। সরকারি একটা লিস্ট থাকে, আমরা তার মধ্যে লোকাল ফেস্টিভ্যাল যেখানে যেটার প্রাধান্য সেই অনুযায়ী একদিন কোথা থেকেও একটা অ্যাড করে অন্য জায়গা থেকে মাইনাস করে কোথাও একটা অ্যাড করা হয়। এভাবে কিন্তু ছুটির সংখ্যা নির্দিষ্ট, সেটি হচ্ছে 65 দিন। 65 দিনের ছুটি কিভাবে সাফল করা থাকে, সরকারের তরফে যে নোটিফিকেশান আছে 9/12/2025, এই notification West Bengal Board of Secondary এডুকেশনের নিবেদিতা ভবন থেকে তোমরা দেখতেই পাচ্ছ। ফর্ম কোথা থেকে হয়েছে, Deputy Secretary Academy, West Bengal Board of Secondary Education. কাদের উদ্দেশ্যে করা হয়েছে? To the heads of the institution for all recognised government or government sponsored, government aided, private, unaided school, মানে সমস্ত স্কুলের জন্য, ইনক্লুডিং অল জুনিয়র হাই এবং হায়ার সেকেন্ডারি সমস্ত স্কুলের জন্যই এই নোটিফিকেশানটা। যাই হোক, এই নোটিফিকেশানটাতে মডেল হলিডে লিস্ট, এই যে বললাম মডেল হলিডে লিস্ট দেওয়া আছে, একটু এদিক ওদিক করা হয় কিন্তু ছুটিটা এই 65 দিনটাই মেনে চলতে হয়। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত মাধ্যমিক বিদ্যালয়গুলির 2026 শিক্ষাবর্ষের নমুনা ছুটির তালিকা 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর 2026-এর মধ্যে তোমরা ছুটির উপলক্ষ কি কি দেখতে পাবে, তারিখ কোন কোন তারিখ, বার, ছুটির দিন সংখ্যা এবং মন্তব্য, অর্থাৎ কোনটাতে স্কুল বন্ধ থাকবে এবং কোনটাতে পালনীয়। প্রথমেই তোমাদেরকে জানাই, ইংরেজি নববর্ষ 1/1/2026 বৃহস্পতিবার একদিন ছুটি। স্বামী বিবেকানন্দ জয়ন্তী 12/1/2026 সোমবার, সেদিন তোমাদের ছুটি। সরস্বতী পুজোর আগের দিন কিন্তু ছুটি ঘোষণা হয়েছে 22/1/2026, 23শে জানুয়ারির আগের দিনে বৃহস্পতিবার। সরস্বতী পুজো, নেতাজি সুভাষ জয়ন্তী 23/1/2026, আমি তোদেরকে বললাম সরস্বতী পুজো 23শে জানুয়ারি পড়েছে শুক্রবার, বিদ্যালয়ে উপস্থিত থেকে পালনীয়, কোনো ক্লাস হবে না। সাধারণতন্ত্র দিবস 26শে জানুয়ারি, এটাও ছুটি, বিদ্যালয়ে উপস্থিত থেকে পালনীয়, কোনো ক্লাস হবে না। শবে বরাত 4/2/2026 বুধবার। ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন 14/2/2026 শনিবার, এটাও ছুটি। শিবরাত্রি রবিবারে পড়েছে, ছুটিটা আমাদের নষ্ট হয়েছে। দোলযাত্রা 3/3 মার্চের 3 তারিখে মঙ্গলবার ছুটি। হোলি দোলযাত্রার পরের দিন 4/3/2026।
বুধবার, এটাও ছুটি। হরিচাঁদ ঠাকুরের জন্মদিন 17/3/2026 মঙ্গলবার ছুটি। ঈদ উল ফিতরের আগের দিন 20/3/26 শুক্রবার ছুটি। ঈদ উল ফিতরের দিন 21/3/2026 শনিবার ছুটি। রামনবমী 26/3/2026 বৃহস্পতিবার ছুটি। মহাবীর জয়ন্তী 31/3/26 মঙ্গলবার ছুটি। গুড ফ্রাইডে 3/4/26 শুক্রবার ছুটি। এই গুড ফ্রাইডের পরের দিন ইস্টার স্যাটারডে, সেটা আমি দেখাবো যে মানে বিভিন্ন সম্প্রদায়ের আলাদা করে কিভাবে ছুটির দিন। গুড ফ্রাইডের পরের দিন কিন্তু খ্রিস্টানদের জন্য ছুটি আছে। যাই হোক, এরপরে ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন 14/4/2026 মঙ্গলবার ছুটি। বাংলা নববর্ষ 15/4/2026 বুধবার ছুটি। মোট ছুটি 17 দিন। তোমরা একটা কাউন্ট করে রাখবে যে এখানে এতদূর পর্যন্ত 17 দিন হলো। এরপরে আমরা দেখব যে মে দিবস, বুদ্ধ পূর্ণিমা ও পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিবস 1/5/2026 শুক্রবার ছুটি। রবীন্দ্র জয়ন্তী 9/5/2026 শনিবার ছুটি। গ্রীষ্মাবকাশ, এইটা নিয়ে একটু সন্দেহ আছে, এইটা হয়তো সরকারি তরফ থেকে কিছু ছুটি ঘোষণা হবে, কারণ এখানে গরম প্রচুর চলে। 11/5/26 থেকে 16/5/26 6 দিন ছুটি, এটা আমাদের সচরাচর হয় না। দেখা যাক তারপরে কি হয়, ছুটির লিস্টে এটাই আছে তাই জানালাম। ঈদুজ্জোহা 26/5/2026 মঙ্গলবার ছুটি। ঈদুজ্জোহা বকরি ঈদ 27/5/2026 বুধবার ছুটি। মহরম 26/6/2026 শুক্রবার ছুটি। রথযাত্রা 16/7/2026 বৃহস্পতিবার ছুটি। স্বাধীনতা দিবস 15/8/2026 শনিবার বিদ্যালয়ে উপস্থিত থেকে পালনীয়, কোনো ক্লাস হবে না। ফতেহা দোহাজ দাহম 26/8/2026 বুধবার ছুটি। রাখি বন্ধন 28/8/2026 শুক্রবার ছুটি। মোট ছুটি 15 দিন। আগে একটা দেখিয়েছিলাম 17 দিন, এটা হচ্ছে 15 দিন। এরপরে চলে যাব তৃতীয় পর্বের ছুটি, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর। জন্মাষ্টমী 4/9/2026 শুক্রবার ছুটি। বিশ্বকর্মা পুজো 17/9/2026 বৃহস্পতিবার ছুটি। গান্ধী জয়ন্তী 2/10/26 শুক্রবার ছুটি। মহালয়া 10/10/2026 শনিবার ছুটি। পূজা অবকাশ মহাচতুর্থী থেকে ভাতৃদ্বিতীয়ার পরের দিন অর্থাৎ 15/10/2026 থেকে 12/11/2026 বৃহস্পতিবার থেকে বৃহস্পতিবার 25 দিন। ছুটিগুলো রবিবার বাদ দিয়ে এই 25 দিন। বিরসা মুন্ডার জন্মদিন ও ছট পূজা 15/11/2026 রবিবার, এই ছুটিটাও আমরা পাচ্ছি না, রবিবারের মধ্যে ঢুকে গেছে। ছট পূজা অতিরিক্ত দিন 16/11/2026 সোমবার ছুটি। গুরু নানকের জন্মদিন ও পার্শ্বনাথের রথযাত্রা 24/11/26 মঙ্গলবার একদিন ছুটি। বড়দিন 25/12/2026 শুক্রবার ছুটি। এরপরে কিছু কিছু ছুটি যেটা আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের হাতে থাকে, সেটা হচ্ছে একদিনের, এটা কোথাও অ্যাড বা কোথাও মাইনাস করে, মানে ধরো আমাদের মনে হলো যে বিশ্বকর্মা পুজোতে একদিন ছুটি আছে, দুদিন ছুটি করে দেওয়া হবে, এইরকমভাবে এটা হেড স্যারের বিবেচনাধীন বা হেড স্যারের হাতে থাকে। তাহলে মোট ছুটি 17 + 15 + 33 65 দিন।
কবি ভানুভক্তের জন্মদিন 13ই জুলাই 2026 সোমবার, এটা শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং জেলার জন্য। বিদ্যালয়ে কোন কোন দিনগুলি পালনীয়? 5ই সেপ্টেম্বর শনিবার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, যেটা শিক্ষক দিবস, পালনীয়। 26শে সেপ্টেম্বর 2026 শনিবার পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, এটাও পালনীয়। রাজ্য সরকারের নির্দেশানুসারে নিম্নলিখিত ছুটিগুলি সম্প্রদায়গত ছুটি, তোমাদেরকে এক্ষুনি বলছিলাম। 1 ফেব্রুয়ারি 2026 রবিবার গুরু রবিদাসের জন্মদিন, গুরু রবিদাসের অনুগামীদের জন্য। বীর চিলারাই এর জন্মদিবস কেবলমাত্র উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। 4 এপ্রিল 2026 শনিবার ইস্টার স্যাটারডে খ্রিস্টান সম্প্রদায়ের জন্য, তোমাদেরকে বলছিলাম। 30শে জুন 2026 মঙ্গলবার হুল দিবস আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের জন্য। করম পূজা পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত দিনই কার্যকর হবে। করম পূজা উপলক্ষে ছুটি পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করবে। ঠিক আছে, এই ছিল আজকের উপস্থাপনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান তোমাদের সারা বছরের কোন কোন দিন ছুটি থাকছে সেটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসের ভিডিওর সাথে।